তো দেখো গাইস, সন্ধ্যাবেলা এখন গুড ইভিনিং তোমাদের সবাইকে। আর এখন দেখতেই পাচ্ছ আমরা এখন সন্ধ্যে টিফিন নিয়ে বসে গেছি। এইদিকে বাজার থেকে আজকে হাট বার ছিল, তো সেজন্য ও মাংস আনতে গেছিলো আর একটু তেলাপিয়া মাছ পেয়েছে, তো সেটাও নিয়ে নিয়েছে। ও তেলাপিয়া মাছগুলো খুব ভালোবাসে তো তোমাদের দাদাভাই। আর হলো মাছ, তেলাপিয়া মাছ দিয়ে ভাজা মানে ভাত খেতে খুব ভালোবাসে। ডাল দিয়ে মাছ ভাজা কিংবা তোমার গরম গরম সকালে ব্রেকফাস্টে গরম ভাত, ভাতের সঙ্গে একটু মাছ ভাজা দিলে ও খুব ভালোবাসে। তো সেই জন্য তেলাপিয়া মাছটা একটু বেশি আনা হয়, পার্শে মাছও তাই খুব বেশি আনা হয়, কারণ এগুলো তোমাদের দাদাভাই একটু বেশি ভালোবাসে আর এগুলো বেশি খায় ও ভালোবাসে বলে, তো সেজন্য এগুলো একটু বেশি আমাদের বাড়ি সবসময় আনা হয়। তো দেখতেই পাচ্ছ 65 বানাচ্ছি। আর এইদিকগুলো একটু ঠিক মোগলাই শেপের মতোই, জাস্ট মাংসের পুর ভরে ছোটো ছোটো করে এরকমভাবে মোগলাই, মিনি মোগলাই যেগুলো বলে না, ঠিক ওরকম শেপ করে হয়, এগুলোকে 65 বলে, ঠিক আছে। বাজারে এগুলোকে বলতো, আমরা বাড়িতে এসে এখন বানাচ্ছি। আগে এগুলো বানাতাম না, এখন খুব বানাই এগুলো, পুরো মাংসের পুরো পুরো এগুলো। আর মোগলাই একটু অন্য ধরনের হয়, আর এগুলো একটু অন্য ধরনের হয় খেতে, ঠিক আছে। কিন্তু ওই ছোটো মিনি মোগলাইয়ের মতো এগুলোকে বানাতে হয়, ঠিক আছে। আর এইদিকে একটু অল্প করে বাড়িতে সস বানিয়ে নিচ্ছি, ধনেপাতার সস। তো এটা মা খুব ভালোবাসে, মা যদি এগুলো হয় তো বলে একটু ধনেপাতার সস কর না, তো এই জন্য আর কি বানানো হচ্ছে, একটু ধনেপাতার সস করা হচ্ছে। আর আমরা এখন টিফিন টিফিন খেয়ে নেবো, খেয়ে নিয়ে একটু বেরোবো বলতে ওই তোমাদেরকে বলে দিই কালী পুজো আছে, তো সেখানে যাব। তো ভাবলাম চলো টিফিনটাকে খেয়ে নিই, তারপরে ওখানে যাব। Hey everyone, welcome back to my channel Rupa family vlog. তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিওর সাথে স্বাগত অভিনন্দন জানাচ্ছি, অনেক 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 ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা ইভিনিং থেকেই শুরু করছি, সবাইকে জানাই গুড ইভিনিং। আর আমি দেখতেই পাচ্ছ টিফিন নিয়ে বসে গেছি। তো আজকে টিফিন হলো এই যে 65, আর একটু টমেটো দিয়ে একটু ধনেপাতা দিয়ে একটা চাটনি মতো বানিয়েছি সস টস দিয়ে। আর এটাই আজকে আমাদের টিফিন হচ্ছে। আর টিফিন টিফিন খেয়ে কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার ফিরে আসছি। হে এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এই যে একটা শাড়ি পরে নিয়েছি, আর প্রচণ্ড ঠান্ডা আজকে, টু পিস সোয়েটার সব কিছু পরে নিয়েছি, ডবল ডবল সোয়েটার দেখতেই পাচ্ছ। তো আজকে প্রচণ্ড ঠান্ডা ওই জন্য। আর এখন আমরা যাচ্ছি একটু কালী পুজোতে। তো কালী পুজোয় যাচ্ছি, একটা নেমন্তন্ন বাড়ি, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কি করছি না করছি সবটাই।
দেখি
তো তোমরা দেখতে থাকো সবটা। আর এই যে মা রেডি হয়ে গেছে,
এ বাবু এ আমার এইভাবে তুলিস না,
ভালো লাগছে। আর এই যে বাবা রেডি হয়ে গেছে, আর বাবু আসছে এখন, বাবু মাল আনতে গিয়েছে, মালটা এসেছে গাড়িতে, তো সেটা আনতে গেছে সেজন্য।
বাবা রেখে
তো চলো আমরা ফুল রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এবার বেরোনো যাক।
তো আমরা যেখানে আসার কথা কালী পুজোতে সেখানে এসে গেছি। আর দেখতেই পাচ্ছ ঠাকুরটা খুব সুন্দর সাজিয়েছে না, হেভি সুন্দর লাগছে। আর মা কালী মানে দেখতে মানে খুব সুন্দর লাগে। আর মানে এদের বাড়িতে না আরও প্রচুর জোর করেই পুজোটা হয়, এবারে একটু এ ছিল কিন্তু বাট খুব সুন্দর করেই সাজিয়েছে আর খুব সুন্দর হয়েছে সাজানোটাও, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আমরা তখন এখন রাত 12টা বাজে প্রায়, মানে ওখানে গিয়েছিলাম প্রায় 10টার সময়। তারপরে ওখানে প্রচুর ভিড় ছিল খিচুড়ি, এতে খুব প্রচণ্ড ভিড় ছিল খিচুড়ি খাওয়া নিয়ে। তো ওখানে আমরা প্লেস পাইনি, তো সেই জন্য অনেকক্ষণ প্রায় 2 ঘন্টা মতো ওখানে বসেছিলাম। তারপর হরিনাম হচ্ছিলো, সেগুলো শুনছিলাম, শুনতে শুনতে তারপর প্রায় 12টার সময় আমরা খেতে বসেছি। তো তখন অনেকক্ষণ প্রায় বসেছিলাম, কারণ খিচুড়ি ফুরিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ আমরা খিচুড়িটা পাইনি, মানে কি বলবো মনটা এতটা খারাপ হয়ে গেছিলো। কালী পুজো মানেই খিচুড়ি, আর খিচুড়ির জন্যই আমি গেছি। আমার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে পুজো খিচুড়ি বলে কথা। তো এই পাইনি বলে পোলাও আর ওই ভাত তরকারি যেটা ছিল, ডাল তরকারি, আলুর দম এটাই দিয়েছিল। আর এটা আমাদের পরের দিন দুপুরবেলা ওদের বাড়িতে আমিষ নেমন্তন্ন ছিল, তো সেই জন্য মাংস ভাত খাওয়ার নেমন্তন্ন ছিল, সেই জন্য সেখানে বেরোচ্ছি আমরা চারজন। এই যে দেখতেই পাচ্ছ, তো এই যে আমি, মা, বাবা সবাই রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি, আর ওরা দুজন গাড়ি নিয়ে আসছে। তো এখন এখান থেকে ওদের বাড়িতে যাওয়া হবে। তো চলো গিয়ে তারপরে দেখছি কি হয়। তো ওখান থেকে দেখতেই পাচ্ছ বাড়ি থেকে চলে এসেছি এখানে। আর এখানে বসে দুপুরবেলা সবাই, এই যে সবাই লোকজন যারা ছিল তাদের সঙ্গে হাসি মজা আড্ডা কথাবার্তা বলা সব কিছুই চলছে। তো এরপরে যাব খাওয়া দাওয়া। আর এই যে খেতে বসে গিয়েছি দেখতেই পাচ্ছ, এখান থেকে খাওয়া দাওয়া করবো এখন, খেয়ে দিয়ে তারপরে খেতে বসিনি এটা, বাট এখানে সাইডে বসেছিলাম, এরপরে গিয়ে খেতে বসবো, ঠিক আছে। তখন আমরা যখন গেছি তখন একশো বসছিল, বসে খাচ্ছিলো, তো সেই জন্য এই যে আমরা এখন বসেছি খেতে। আর এখানে খুব হাসাহাসি হচ্ছিলো, মানে অনেক কথাবার্তা পিছনে ওই যে সব বাবার বিয়াই মশাইটা সেই কী সব মানে হয়, বিন সম্পর্ক হয়, বিয়াই মশাই হয়। তো যাই হোক এইসব নিয়ে আর কি আলোচনা করছিল, কথা বলছিল। তো আজকের মতো এখানেই টাটা, আবার কালকে।